তো আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি আবার একটি নতুন গন্তব্যস্থলের দিকে। আবার একটি তীর্থস্থান ভ্রমণ করার ইচ্ছে আছে, তো সেটা তোমাদের কাছে সারপ্রাইজই থাক। তোমরা যারা রাস্তা চেনো তারা বুঝে যাবে আমরা কোথায় যাচ্ছি। তো থাকো আমাদের সাথে। আমরা এখন আছি এনএইচ টুয়েলভের ওপর, সকাল আটটার মতো বাজে। রাস্তা মোটামুটি ফাঁকাই, খুব একটা ভিড়ভাট্টা নেই রাস্তা অনুযায়ী। তো আমরা এখন জাগুলির দিকে যাচ্ছি, হাবড়া রোড। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তা কতটা সুন্দর, পুরো একদম চকচকে রাস্তা, কলকাতা বড় জাগুলি। তো আমরা এখন নৈহাটি অব্দি যাবো এনএইচ ধরে, থাকো আমাদের সাথে। ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, বৃষ্টি মনে হচ্ছে হবে না, আবার বলাও যায় না, বৃষ্টি হলেও হতে পারে। এই ডাম্পারগুলো তোমরা দেখছো, এই গাড়িগুলো মোটামুটি সারা রাতই চলে। এখন হয়তো কোনো গন্তব্যস্থলের দিকে তারা চলছে, আজকে হয়তো সারাদিন চলবে। ড্রাইভারের লাইফটা এরকম কি মামা, চালিয়ে যাও। তো এতক্ষণ আমরা ভালো রাস্তা দিয়ে আসছিলাম, এখন হঠাৎ করে চলে এসেছি একটা, দেখো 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 কাণ্ড দেখো, দেখেছো? তো সামনে পুরো রাস্তাটা এরকমই। মামা রে, তারা পাউডার কিনতে পারছে না, তাদের জন্য এখানে ফ্রিতে পাউডার বিলি করা হচ্ছে। তোমরা চাইলে এখানে এসে তোমাদের ইচ্ছে মতো যত খুশি পাউডার নিয়ে চলে যেতে পারো।
Natural
Natural powder, natural beauty.
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
কি কত দূর এই রাস্তা চলে, দেখে তো মনে হচ্ছে অনেক দূরই চলবে। আজকের অসুবিধা, কালকের সুবিধা।
কালকে আসলে ঠিক পাওয়া যাবে।
কালকে আসলে ঠিক পাওয়া যেত, আজকে আমরা চলে এসেছি, আর কিছু করার নেই।
মুখের ভিতরে পুরো বালি কিচকিচ করছে। আমরা এতক্ষণ ছিলাম এনএইচের ওপরে, প্রচণ্ড ধুলো বালি খাওয়ার পরে ন্যাচারাল পাউডার নেওয়ার পরে আমরা এখন একটু ভিতরের রাস্তার দিকে ঢুকেছি। এখান থেকে একবারে যাব, বাইরে তো যাব গাদা মারার রাস্তা।
গাদা মারার রাস্তা, গাদা মারা।
খুব সুন্দর রাস্তা, এই রাস্তাও মোটামুটি ভালো, আশেপাশের দৃশ্যও সুন্দর, পাশেই কলা বাগান বড়, বাহ সুন্দর রাস্তা। ঠিক আছে ঠিক আছে, কোন দিকে রাস্তা বাবা?
ধান্য পুষ্প।
ধন ধান ধন ধান্যে পুষ্প ভরা,
ये क्या है?
বাহ খুব সুন্দর রাস্তা, খুব সুন্দর রাস্তা। এই রাস্তাটা অনেকটা ইসের মতো মনে হয়, আমরা ওই ইসেতে গেলাম, না না রানাঘাট যে ইসেতে গেলাম তালতলা, এই রানাঘাট তালতলা রাস্তাঘাটের মতো পুরোপুরি অনেকটা।
হ্যাঁ হ্যাঁ,
যদিও গ্রাম অঞ্চল সবই এক, মোদের গ্রাম।
মধ্যে
How beautiful. আমরা এখন ঘুরঘুন্ডা পার করে যাচ্ছি কচুয়ার দিকে। কচুয়া মোড়, কচুয়া মোড় থেকে কিছুটা এগোলেই আমাদের গন্তব্যস্থল কাচুয়া।
কাচুয়া কাচুয়া।
আশা করি তোমরা বুঝে গেছো আমরা কোথায় যেতে চলেছি। কোন দিকে রে, কোন দিকে? আমরা এখন আছি অশোকনগরে। তো আমরা এখন ভুরকুন্ডা পার করে চলে এসেছি অশোকনগরের রাস্তায়। রাস্তাঘাট বেশ বড় চড়া বড় আছে, সুন্দর রাস্তা, আশেপাশে লাইটও লাগানো আছে। কিন্তু একটা জিনিস তোমরা দেখেছো, এটা সব জায়গায় কমন, এই টোটো।
তো আমরা গন্তব্যস্থলে থেকে মাত্র দু কিলোমিটার দূরে আছি। তো যাচ্ছি আমরা রাস্তা দিয়ে। এখন রাস্তাটা মোটামুটি ফাঁকাই আছে। আর আসার পথে কোনো জায়গায় আমরা এখনও চেক পাইনি, যদিও মেন ন্যাশনাল হাইওয়ে দিয়ে আমরা খুব কমটাই এসছি। এনএইচ টুয়েলভ ধরে কিছুটা গিয়ে তারপরে আমরা ভেতরের দিকে ঢুকে গেছিলাম। তারপরে আমরা যশোর রোড হয়ে এই পাশে এখন ঢুকে গেছি। কোন জায়গাটায় আছি সেটা যেহেতু সাসপেন্স, তাই এই রাস্তাটার নাম আর বললাম না, গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো।